আসসালামু আলাইকুম, welcome to Nusrat boutique. So আজকে চলে এলাম আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটা লাক্সারি থ্রি পিসের কালেকশন নিয়ে। এত সুন্দর একটা লাক্সারি থ্রি পিসটা নিয়ে চলে এলাম সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের। আমাদের শপে এ ফার্স্ট এত জোস একটা থ্রি পিস নিয়ে চলে এলাম যে পাকিস্তানি ডিজাইনের উপরে নিচে টার্সেল করা থাকবে। সো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি চালু করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে দিবেন। এত সুন্দর একটা থ্রি পিসটার প্রাইস কত হতে পারে আপনারা একটু চিন্তা করে দেখেন। এই ড্রেসটা যদি আমরা দিই একদম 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 রিজনেবল প্রাইসে, তাহলে কি মিস করা যায় বলেন? আপনারা নিজেই বলেন। সো এত সুন্দর ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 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 বাইশশত পঞ্চাশ টাকায়। সো দেখেন পুরো এটা থাকবে হচ্ছে নেকের পোর্শনটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা লতা বা আপনার হচ্ছে পান পাতার মতো ডিজাইন। অ্যান্ড এখানে দেখেন সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার সুতার কাজ রয়েছে এমব্রয়ডারি ওয়ার্কের মতো। অ্যান্ড ফুলফিল ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ রয়েছে। দেখেন এত জোস, যা দেখাতে গেলে মনে মন ভরে যায়, এত সুন্দর একটা কালার। অ্যান্ড হোয়াইটের সাথে কালারটা কিন্তু অনেক সুন্দরভাবে মানিয়েছে ডিজাইনটা। থাকবে হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত বড় কত সুন্দর একটা দোপাট্টা হতে পারে, যা থাকবে অসাধারণ। পুরোটা আপনার পাইপেন লেস করা থাকবে সাইডটা, অ্যান্ড পুরোটা ওড়নার মাঝখানে কিন্তু অনেক সুন্দরভাবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ডিজাইন করা থাকবে। অ্যান্ড এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড় প্লাস হচ্ছে আপনার ইনার একসাথে দিয়ে দিয়েছি। অ্যান্ড ফুলফিল ড্রেসটা যদি দেখাই, এটা থাকবে ফুলফিল জামাটা, যা থাকবে এক কথায় অসাধারণ। এটা কিন্তু সম্পূর্ণ অর্গেঞ্জার উপরে, খুবই সুন্দর। মাত্র বাইশশত পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন নুসরাত বুটিক্সে, কেউ মিস করবে না। জলদি জলদি অর্ডারটা করে ফেলুন। এটা ছিল ফার্স্ট ওয়ান কালার। এইটা থাকবে সেকেন্ড কালারটা। সেকেন্ড কালারটা থাকবে কিন্তু পেস্টাল কালারের মধ্যে। এই পেস্ট কালারটার সাথে যদি আপনি ইনারটা সহ পরেন তাহলে কিন্তু কালারটা আরো লাইট দেখাবে। এটা কিন্তু আমাদের ভিডিওতে একটু ডিপ দেখাচ্ছে, বাট কালারটা ডিজাইনটা জাস্ট অসাধারণ। এটা যদি আমরা দোপাট্টাটার সাথে ধরি, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আমাদের কন্ট্রাস্টের উপরে থাকবে। খুবই সুন্দর ফুল ফিল ড্রেসটা থাকবে এটা, যার প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। সো দেরি না করে জলদি করে অর্ডার করে ফেলবেন। যারা ইউটিউব থেকে অর্ডার করবেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন তারা নাম, নাম্বার, অ্যাড্রেসটা অর্ডার করে ফেলবেন। এটা থাকবে লাস্ট ওয়ান কালারটা। লাস্ট ওয়ান কালারটাও থাকবে অসাধারণ। এটা থাকবে স্লিভসের পার্টটা, অ্যান্ড এটা থাকবে হচ্ছে থাকবে হচ্ছে আপনার প্যান্ট প্লাস ইনারের কাপড়, অ্যান্ড এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার। এই থ্রি পিসটার দামও মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অবশ্যই জলদি জলদি অর্ডারটা করে ফেলতে হবে, স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে। সো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।